Hello বন্ধুরা, আমরা বাঙালিরা সকলেই চপ খেতে খুবই পছন্দ করি, কিন্তু সেটি যদি হয় চিকেনের তাহলে কেমন হবে? তো বন্ধুরা, এই রকম পারফেক্ট সুস্বাদু চিকেন চপ কিভাবে আপনারা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দু থেকে তিন পিস বড় সাইজের আলু নেবেন এবং দু থেকে তিন পিস বড় সাইজের চিকেনের পিস নেবেন। আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে দিয়ে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে দেবেন। অবশ্যই এই দুটো জিনিস যখন সেদ্ধ করবেন হলুদ গুঁড়ো পাউডার এবং লবণ দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে আলু আর চিকেন পারফেক্ট রেডি হয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে গাজরের কুচি এবং ওর সঙ্গে পেঁয়াজ কুচি এবং এর সঙ্গে আরও অ্যাড করতে হবে কাঁচা লঙ্কা, আদা আর রসুনের কুচি। তো বন্ধুরা, এরপর এর মধ্যে ধনে পাতা অ্যাড করে দেবেন। এরপরে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। এর মধ্যে থাকছে লবণ, হলুদ গুঁড়ো পাউডার, জিরে গুঁড়ো পাউডার এবং ধনে গুঁড়ো পাউডার। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে কাশ্মীরি লঙ্কা। তো বন্ধুরা, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস অ্যাড হয়ে গেলে খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নিতে হবে। এক কথার এই যে পুর, পুরটি পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের পুর এখানে সম্পূর্ণ পরিমাণ রেডি হয়ে গেছে। এরপর এটিকে ঠিক গোল গোল নাড়ুর মতো পাকিয়ে নিয়ে আর এইভাবে টিপে নেবেন। ঠিক চপ যেভাবে তৈরি হয়, চপের পুর যেভাবে আকৃতি তৈরি হয় ঠিক সেই রকম শেপে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আমাদের এখানে চপের যে ভেতরের মশলা পুর এখানে সম্পূর্ণ পরিমাণ রেডি হয়ে গেছে। এরপরে নেক্সট যে স্টেপ, তাতে আপনাকে নিয়ে নিতে হবে বেসন। বেসনের মধ্যে অ্যাড করতে হবে লবণ এবং হলুদ গুঁড়ো পাউডার ও কাশ্মীরি লঙ্কা। তো বন্ধুরা, এরপর এর মধ্যে জল অ্যাড করে দিয়ে এই বেসনের টেক্সচারটা পারফেক্ট তৈরি করতে হবে। অবশ্যই বেসনটিকে একটু একটু পরিমাণ জল দেবেন, জল দিয়ে ভালোভাবে ফেটে নেবেন। ফেটে নিয়ে ঠিক ওপরে তুলে দেখবেন যে এর মধ্যে ঠিক তারের মতো কাটছে কিনা। এক কথায় খেজুর গুড় ঠিক যেভাবে কাটে ওই রকম কাটতে হবে। এই পারফেক্ট টেক্সচারটা যদি না বানাতে পারেন তাহলে আমাদের চপ তৈরি হবে না। তো আমাদের এখানে দেখুন পারফেক্ট টেক্সচার হয়ে গেছে। এরপর পুরগুলো একে একে অ্যাড করে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে আর এই গরম তেল করে নিয়ে তার মধ্যে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, চলুন একে একে সমস্ত এখানে চপগুলো এই তেলের মধ্যে দিয়ে ছেঁকে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমাদের সমস্ত পরিমাণ চপ এখানে দিয়ে দেয়া হয়েছে। এরপর এগুলিকে একে একে উল্টে পাল্টে নিয়ে ঠিক ভালোভাবে লাল মতো করে ভেজে নিতে হবে। চপ যখন ছাঁকবেন তখন গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ হাইয়ে রেখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, এক এক করে উল্টে পাল্টে নিয়ে ভালোভাবে চপগুলোকে ভেজে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের চপ এখানে ভালোভাবে ভাজা হয়েছে। এরপর এক এক করে সমস্ত চপকে তুলে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে আমাদের চপ ভাজা হয়েছে। আমি অবশ্যই একটি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনারা সহজেই এই চপ বাড়িতে বানিয়ে নিতে পারেন।